আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি গ্রামে এসেছি আর গ্রামে আসার পর এটা আমার সেকেন্ড আর্ট ভিডিও হবে। তো আজকে আমি আপনাদের সাথে দুইটা ইজি আর্ট শেয়ার করব এই কালার প্যালেটটা দিয়ে। আর সেই আর্ট দুটা কিসের জন্য করছি সেটা দেখার জন্য আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে আমি স্প্রে বোতল দিয়ে কালারগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তারপর পেপারের উপর র্যান্ডামলি এগুলোকে অ্যাপ্লাই করছি। আর এখানে আমি একটা বোহো থিম আর্ট বানাবো। এখানে আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন রাখতে পারেন, আমি এখানে নিজের মতো করে কালার কম্বিনেশন দিয়েছি। আর বোহো আর্টের মধ্যে যে কোনো কালার দিলেই হয়, এটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। তো এই জন্য আমি এখানে এক একবার এক এক কালারের ব্যবহার করছি। এই তো এটা কালার করা শেষ, এখন এটা শুকানোর জন্য রেখে দেবো। আর ততক্ষণে আমি আরেকটা পেপার নিয়েছি আর এখানে আরেকটা ইজি আর্ট করব। আর এই আর্টের জন্য আমি এই কালার প্যালেটটাই ব্যবহার করব। তো ব্রাশের মধ্যে রেড কালারটা লাগিয়ে এখানে কিছু রোজ ফ্লাওয়ার আঁকবো। আর এই রোজ ফ্লাওয়ারগুলো আঁকা কম বেশি সবাই জানে। আমি এখানে দুইটা দুইটা কালার ব্যবহার করে ফ্লাওয়ারগুলো আঁকছি। প্রথমে রেড কালার দিয়ে দুইটা ফ্লাওয়ার এঁকেছি, এখন পিঙ্ক কালার দিয়ে দুইটা ফ্লাওয়ার আঁকবো। তারপর অরেঞ্জ আর ব্লু কালার দিয়ে দুইটা দুইটা ফ্লাওয়ার আঁকবো। আর এই প্রসেসটা সত্যি অনেক বেশি স্যাটিসফাইং। তারপর গ্রিন কালার দিয়ে এখানে কিছু পাতা অ্যাড করে দেব। ফুলের ভেতরে কিছু পাতা দিয়েছি আর বাইরের দিকেও কিছু পাতা দিয়েছি। আর এই পাতাগুলো আঁকতেও আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি ভেবেছিলাম এই কালার প্যালেটটা দিয়ে তেমন ভালোভাবে এটা হবে না, কিন্তু পরে দেখলাম যে অনেক সুন্দর মতোই হয়েছে। আর এই তো এটা আঁকা শেষ। আর এই তো এটা শুকিয়ে গিয়েছে। এখন এটার মাঝখানে কলম দিয়ে কিছু পাতা এঁকে দিচ্ছি, যেটা নর্মালি বহু আর্টের মধ্যে থাকে সেভাবেই এঁকেছি আমি এখানে। আর এই কালারটার উপরও আমার কলমটা তেমন ভালোভাবে কাজ করছিল না, বারবার করে ঘিসতে হচ্ছিল, এই জন্যই মূলত এটা অনেক বেশি হালকা হয়েছে। আর এই তো এটাও আঁকা শেষ। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু পরে এই রাউন্ডগুলো দেওয়ার কারণে এটা একদমই ভালো দেখাচ্ছিল না। পরে কি করব, তাই এখানে একটা পাতা এঁকে দিয়েছি। আর এটা আঁকার পর এটা আরও বেশি খারাপ দেখাচ্ছিল। তো এখন আর কিছু করার নেই, এটাকে আর মিটাতে পারবো না, তাই এটাকে কেচি দিয়ে কেটে নিয়েছি। আর সম্পূর্ণরূপে এটাকে কাটার পর আরেকটা সাদা কাগজের উপরে এটাকে বসিয়ে দিলেই হবে। তো এই তো এখন দোনোটা আর্টই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দিই এই দুইটা আর্ট আমি কিসের জন্য করেছি। তো মূলত আমাদের বাসায় এরকম দুইটা ফ্রেম পড়েছিল, এগুলো অনেক আগের। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোকে পিছনের সাইড দিয়ে লাগানো সিস্টেমটাও খুবই অন্যরকম। আব্বু তো বলেছিল এটা ফেলে দেওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে এখন এটা ওয়ালে লাগানো যাবে, তাই আর ফেলবো না। এটা খালি পড়েছিল এতদিন, তাই এগুলোর জন্য নতুন করে দুইটা আর্ট বানালাম লাগানোর জন্য। এক পাশ দিয়ে স্ক্রুটা লাগছিল না, যার কারণে এই কাগজটা এখানে উঠানো ছিল। তখন কিছু করার নেই, এভাবেই এটা লাগাতে হবে। আর ভিনটেজ ফ্রেমের মধ্যে ইউনিক আর্ট কম্বিনেশনটা কেমন আমি জানি না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু অন্ধকার ছিল, কারণ আমি যে লাইটটা দিয়ে ভিডিও করি সেটা এবার আনিনি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। Till then take care and আল্লাহ হাফেজ।